আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমরা এখানে কিছু পিলার নিয়েছি, আর এই পিলারগুলো আমরা মালামাল বের করব, সিমেন্ট বালি খোয়ার পরিমাণ আমরা বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিলারগুলো আমাদের আছে, এগুলো হচ্ছে দশ বাই দশ, সবগুলো কিন্তু একই সাইজের পিলার নেওয়া আছে, কিন্তু এটা আপনাদের বোঝার জন্য এবং এটা নমুনা হিসেবে এই কলামের সাইজগুলো একই নেওয়া হয়েছে। তো আপনাদের ডিজাইনে যেরকম থাকবে আপনারা সেইভাবেই করবেন। তো আমরা এখন চলে যাব। তো এখানে বলা আছে যে কলাম সাইজ এখানে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, অর্থাৎ এটা দুই দিকে হচ্ছে দশ ইঞ্চি দশ ইঞ্চি স্কোয়ার স্কোয়ার মাপের কলামগুলো এখানে আছে। আর কলাম হাইট হচ্ছে দশ ফিট, অর্থাৎ ফ্লোর থেকে ছাদ পর্যন্ত দশ ফিট দেওয়া আছে। তো আপনাদের কম বেশি হতে পারে। তো যাই হোক, আমরা নমুনা স্বরূপ এই কলামগুলো করব। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টা কলামের একটা বিল্ডিং। এই কলামগুলো করতে আমাদের সিমেন্ট বালি এবং খোয়ার পরিমাণ আমরা বের করব। তো যাই হোক, আমরা শুরু করব। আমরা প্রথমেই যে কাজটা আমরা করব, আমরা লিখব যে ভলিউম। আমরা প্রথমে কি করব, আমরা একটা বের করব, এরপরে নয় দ্বারা গুণ করব। যেহেতু আমাদের এই মাপগুলো কি সবগুলো একই, আমরা একটু নাম্বারিং করি। এটা হচ্ছে one two three four five six seven eight nine, অর্থাৎ আমরা লিখতে পারি এখানে কলাম সংখ্যা নয়টা। তো যাই হোক, আমরা এখন লিখব, আমরা একটা দিয়েও করতে পারি, আবার যদি আমি এখানে নয় দেই তাহলে কিন্তু একেবারেই বের হয়ে যাবে। তো যাই হোক, আমি একেবারেও করতে পারবো, আবার দুইটা দুইভাবে করতে পারবো। তো আমরা একটা নেব আগে। আমরা মনে করি যে একটা, এই একটা সাইজ হচ্ছে দশ ইঞ্চি গুণন দশ ইঞ্চি গুণন হচ্ছে দশ ফিট, এটা কিন্তু হাইট, আর সেটা হাইট, আর এগুলো হচ্ছে ইঞ্চি। এখন আমরা কি করব, পরের স্টেপে এই ইঞ্চিগুলোকে আমরা ফিটে নিয়ে আসবো। আপনারা জানেন যে আমার এক ফিট সমান বারো ইঞ্চি, তাহলে কি করতে হবে, এই দশটাকে আমরা বারো দ্বারা ভাগ করলেই ফিটে চলে আসবে, তখন এটা ফিট হবে। আবার অনুরূপভাবে এখানে দশ ইঞ্চি ভাগ হচ্ছে বারো, ফিটে চলে আসলো, আর এখানে তো ফিট দেওয়া আছে। আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের দাঁড়াবে, আমরা দশ ইঞ্চি গুণন দশ ইঞ্চি দশ ফিট, আমরা একটার জন্য পাবো six point eight nine C F T বা ঘন ফিট। তো আমরা একটা পেয়ে গেলাম। এখন আমরা যদি টোটাল ভলিউম বের করি, আমরা লিখতে পারি টোটাল ভলিউম। তাহলে আমরা কি করব, নয় গুণন সিক্স পয়েন্ট এইট নাইন, তাহলে আমরা যদি এটাকে গুণ দেই নয় দিয়ে, তাহলে আমরা পাবো বাষট্টি সি এফ টি। আমরা কিন্তু এই পরিমাণটা পেয়ে গেছি, অর্থাৎ এই যে নয়টা কলাম দেখতেছেন, এই নয়টা কলামের আমরা বাষট্টি সিএফটি পেয়ে গেলাম। এখন আমরা কি করব, মালামাল বের করব। আর মালামাল বের করতে গেলে যেহেতু এই এই এখানে যে বাষট্টি সিএফটি আছে, এটা কিন্তু আপনার ভেজা আয়তন, অর্থাৎ ঢালাইয়ের সময় যে আয়তনটা দিয়ে ঢালাই করতে হবে সেইটা। এখন বাজারে গেলে কিন্তু এই ঢালাই মাল পাওয়া যাবে না, সেটা শুকনো নিয়ে আসতে হবে সিমেন্ট বালি খোয়া হিসাবে। সেই হিসাবে আমরা এটাকে শুকনো করে নেব, ড্রাই করে নেব। তো আমরা লিখব D R Y dry volume. Dry ভলিউমে কি করব আমরা, এই যে বাষট্টি ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করব। তাহলে আমরা বাষট্টি গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে হচ্ছে তিরানব্বই সিএফটি। এখন আমাদের আসবে রেশিও। এই কলামগুলো যে রেশিওতে থাকবে আপনাদের ড্রয়িংয়ে কিন্তু বলা থাকবে, আর যদি না বলা থাকে তাহলে আপনারা এই রেশিওটা এক দুই চার অথবা আপনারা এক দেড় তিন হিসেবেও দিতে পারেন। তো আমি এখানে এক দুই চার হিসাবে আপনাদের দেখাবো। তো আমরা মালামালের পরিমাণটা এখন বের করব। প্রথমে যে মালামালটা লাগে সিমেন্ট, আমরা সিমেন্টটা বের করব। সিমেন্ট বের করতে গেলে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে এই পরিমাণটা বের হয়ে গেছে নাইনটি থ্রি গুণন ওয়ান নেব। এই ওয়ান হচ্ছে যে এই যে এক ভাগ সিমেন্ট, এই ওয়ান ভাগ হচ্ছে অনুপাতের যোগফল, এই এক দুই চার যোগ করলে আমরা সেভেন পাবো। আমরা সেভেন ভাগ দিলাম, গুণন আমরা এটাকে ওয়ান পয়েন্ট টু ফাইভ সোয়া সিফটিতে নিয়ে আসবো। এক ব্যাগের যে পরিমাণটা সিমেন্ট থাকে সেই পরিমাণ আসলো। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি সাত গুণন টু ফাইভ, তাহলে আমরা এখানে দশ পয়েন্ট সিক্স থ্রি ব্যাগ, যেহেতু এটা ভগ্নাংশ আমরা পূর্ণ ব্যাগ কিনবো সেহেতু আমরা এগারো ব্যাগ লিখব। তাহলে এক দুই চার অনুপাতে যদি ঢালাই দেন এই নয়টা কলামের জন্য আপনাদের এগারো ব্যাগ সিমেন্ট লাগবে। তাহলে আপনারা চিন্তা করেন যে আপনাদের এক ব্যাগেরও কিন্তু বেশি লাগবে এক একটা কলামে। যদি আপনারা এখন যে এগারো ভাগ নয় দেন তাহলে আপনার এক দশমিক দুই দুই বস্তা লাগবে আপনার এই এক একটা কলামের জন্য। এরপরে দুই নাম্বার যে আমাদের আমাদের লাগবে তা হচ্ছে বালি। বালি অনুরূপভাবে আমরা বের করব। বালির অনুপাত হচ্ছে দুই, তাহলে দুই এখানে বসালাম, ভাগ হচ্ছে সেভেন, এখন আমরা এটা ক্যালকুলেশন করি যদি তিরানব্বই গুণন দুই ভাগ হচ্ছে সাত, তাহলে আমরা এখানে প্রায় সাতাশ সিফটি বালি আমাদের লাগবে। এরপরে তিন নম্বরে যে অপশন তা হচ্ছে খোয়া। খোয়া আমরা বের করব নাইনটি থ্রি গুণন হচ্ছে ফোর ভাগ সেভেন। আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি নাইনটি থ্রি গুণন ফোর ভাগ হচ্ছে সেভেন, তাহলে আমরা প্রায় চৌয়ান্ন সিফটি খোয়া পাবো। এখন আমরা যদি এটাকে ব্রিক অর্থাৎ ইটে নিয়ে আসি তাহলে চৌয়ান্ন গুণন হচ্ছে নাইন, আমরা নাইন দিয়ে গুণ করলে নাইন দিয়ে গুণ করলে আমরা কি পাবো, আমরা পিকের ইট পাবো। তাহলে এখানে চারশো ছিয়াশি পিস আমাদের ইট লাগবে। তো আমরা আমাদের কিন্তু অঙ্ক শেষের দিকে আরেকবার আমরা একটু বলি যে এখানে যে কলামগুলো দেখতেছেন এই কলামগুলোর সাইজ হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং এর হাইট হচ্ছে দশ ফিট। এখানে নয়টা আছে, নাম্বারিং করা হয়েছে নয়টা, আর এই ঢালাই রেশিও হচ্ছে এক দুই চার। তাহলে আমরা এখানে যে কাজটা করেছি তা হচ্ছে যে এখানে আমরা ভলিউমটা বের করছি একটার, এরপর নয় দ্বারা গুণ করলে আমরা মোট ভলিউম পেয়ে গেছি। এখান থেকে সিমেন্ট আমরা পেয়েছি এগারো বস্তা, বালি সাতাশ সিফটি এবং খোয়া চৌয়ান্ন সিফটি। আর এখানে ব্রিক অথবা খোয়ার বদলে যদি আপনারা পিকের ইট দেন তাহলে আপনাদের চারশো ছিয়ানব্বইটা ইট লাগবে। তো আজকের মতো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।